তো আমি আমেরিকা চলে যাচ্ছি, ডোনাল্ড ট্রাম্প কল দিছে আমাকে, এই জন্য আমেরিকা চলে যাচ্ছি। ডোনাল্ড ট্রাম্প বলতেছে এত সুন্দর একটা মেয়ে বাংলাদেশে থেকে কি করবে, আমেরিকায় চলে আসো। Just kidding. Hello viewers, আসসালামু আলাইকুম, this is me Toni. And এখন আমি কোথায় আছি জানেন? আমি হচ্ছে American visa processing point. And আসলেই আপনি আমি এমন একটা এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সাথে, সবার অনেক উপ মানে উপকার আসবে যারা হচ্ছে আমেরিকায় যেতে যাচ্ছেন, অ্যান্ড অলসো যারা কানাডায় যেতে চান। অ্যান্ড ভাইয়ারা হচ্ছে আমেরিকা অ্যান্ড কানাডার ভিসা নিয়ে কাজ করে। অ্যান্ড আমি মাত্র সতেরো দিনে আমেরিকার ভিসা পেয়েছি। অ্যান্ড আমার আমার ইন্টারভিউ ডেট আসছে আমার কাছে মনে হয় আট দিন, না আট দিনই আমি হচ্ছে ইন্টারভিউ ডেট পেয়েছি।
জি,
সো অ্যান্ড আমি আজকে অনেক খুশি যে আমি আমেরিকায় যেতে পারতেছি। ফাইনালি আমার সাথে ডোনাল্ড ট্রাম্পের দেখা হবে না, এটা নিয়ে দেখা যাবে যে নিউজ হয়ে গেছে।
আপনি চাইলে দর্শকদের অনেক প্রশ্নের উত্তর দিতে পারেন।
হ্যাঁ, আমি দর্শকদের অনেক প্রশ্ন উত্তর দিব, সবাই একটু জয়েন করেন। আর আমার সাথে আছে
আপনিও আসতে পারেন।
আমার আমার নাম হচ্ছে আবু সিদ্দিক সুমন, আমি এটার ওনার।
ভাইয়া।
সো আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আমেরিকা রিলেটেড, সেই ক্ষেত্রে আমাকে করতে পারেন। অবশ্যই সেটা ভিজিট ভিসা সংক্রান্ত বা নন ইমিগ্রেন্ট ভিসা সংক্রান্ত হতে হবে।
আচ্ছা, ভাইয়ার নাম হচ্ছে আবু সিদ্দিক সুমন।
সিদ্দিক সুমন,
আচ্ছা, সো ভাইয়া হচ্ছে যে ভাইয়ের সাথে আমার ফার্স্টে কথা হয়, ভাইয়া আমাকে যখন বলে যে আপু আপনাকে হচ্ছে আমরা পনেরো দিনে ভিসা করে দেবো বা আপনার এক মাসের কম সময় ভিসা করে দেবো, আমি একদমই বিশ্বাস করিনি। আমি কিন্তু ইনফরমেশন দিতে দিছি অনেক, আর তখন সময় অনেক ব্যস্ত ছিলাম রোজার সময়। ভাইয়া বলতেছে আপু ইনফরমেশন গুলো তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। আর আমি এত ব্যস্ত ছিলাম রোজার সময় যে আমি অনেক ঢিলাঢিলি করে ইনফরমেশন গুলো দিছি। তো দেওয়ার পরে আমি দেখলাম যে আমরা ঈদের পরে আমার এটার হচ্ছে ফাইলটা, হ্যাঁ ঈদের পরে,
জি, এম্বাসি ফি জমা দিয়েছি হচ্ছে কি ঈদের পরে, যেহেতু আপনি অনেক বিজি ছিলেন, অনেক ইনফরমেশন আমরা নিতে পারি নাই, that's profile যেহেতু আপডেট করতে পারি নাই, এম্বাসি ফি জমা দিতে পারি নাই। আমরা প্রথম ব্যাংকিং আওয়ার অর্থাৎ ইউএসএম সরি ব্যাংক ওপেন হওয়ার পরে প্রথম ব্যাংকিং আওয়ারে আমরা জমা দিয়েছি এবং উইদিন শর্ট টাইমের মধ্যে তো
হ্যাঁ একদম শর্ট টাইমে আমি ফাইভ ইয়ার্স এর আমেরিকার ভিসা পেয়ে গেছি। সো আপনারা যারা হচ্ছে আমেরিকার ভিসা করতে চান এবং কম সময়ে যাদের প্রোফাইল অনেক ভালো বা যে যে কোনো কোয়েশ্চেন থাকে, আপনারা হচ্ছে আমেরিকান ভিসা প্রসেসিং পয়েন্টে যোগাযোগ করবেন।
প্রতিদিন পরে
আর আমরা একটা আমি একটা ভুল করছি, আমি ওনাদের ট্যাগ ট্যাগ করে দেওয়া উচিত ছিল। আমি লাইভের শেষে ওনাদের এটাকে আমি ট্যাগ করে দিব, তা আপনারা ফেসবুকে সার্চ করতে পারেন বা গুগলে সার্চ করতে পারেন American visa processing point. Okay, তুমি একটু জয়কে বলো শেয়ার করে দিতে। আমি আমার হচ্ছে ফাইভ ইয়ার্স এর ভিসা হয়েছে, তো আমি আমার মেয়েরটাও এখন করতে দিলাম, মানে সানভিরটা। সো আপনারা যারা আমেরিকা এবং কানাডায় যেতে চান এবং খুব দ্রুত ভিসা করতে চান, এবং আমি করার পরে বিশেষ করে আমার ফ্রেন্ডরা সব পাগল হয়ে গেছে, আমার বেস্ট ফ্রেন্ডরা আপনার কাছে ভিসা করতে দিবে এবং অনেকেই আমাকে নক করতেছে।
সময় হবে ইনশাআল্লাহ।
এবার আমি আমার বোনের বোন জামাইয়ের সবারটা করতে দিব। এত তাড়াতাড়ি পেয়েছি, মানুষজন এত তাড়াতাড়ি পায় না। আর আমি একটা দেখছি যে ইন্টারভিউতে অনেক বেশি কনফিডেন্ট থাকা লাগে। আমাকে অনলি দুইটা কি তিনটা কোয়েশ্চেন করছে, সেটাও আমার বিজনেস রিলেটেড।
লাইভটা তিন মিনিট হয়েছে, একটা শেয়ার দিয়ে দাও পাঁচ মিনিট হলে।
সো আমি অনেক হ্যাপি যে আমি এত তাড়াতাড়ি, আমার আমার যেদিন ইন্টারভিউ ছিল আমি ওইদিন দেখছি যে বেশিরভাগ মানুষকে রিজেক্ট করতেছিল,
দুইটা দাও, দুই তিনটা।
আচ্ছা
বেশিরভাগ মানুষকে রিজেক্ট করতেছিল। সো আমি আমি আমাকে জাস্ট দুই তিনটা কোয়েশ্চেন করে ভিসা দিয়ে দিয়েছে। অ্যান্ড আমি বের হয়ে বিসমিল্লাহ আগে ভাইয়াকে আমি ইয়া করছি, ভয়েস দিছি যে আমার ভিসা হয়ে গেছে। কারণ আমেরিকান এম্বাসিতে আপনার সাথে সাথে বলে দেয় ভিসা হবে কি হবে না, ভিসা হলেই পাসপোর্টটা জমা রাখবে, ভিসা না হলে পাসপোর্ট জমা রাখবে না। সো যারা আমেরিকায় এবং কানাডায়, আমি এখন আমার কানাডার ভিসা করতে দিব। সো আপনারা যারা আমেরিকা এবং কানাডা হচ্ছে যে যেতে চান অ্যান্ড তারা হচ্ছে ভাইয়াদের সাথে মাস্ট বি যোগাযোগ করবেন। আপনারা ইউকেটা কেন অ্যাড করতেছেন না?
আপু, আমরা আসলে এই আমেরিকা রিলেটেড স্পেশালাইজ আর হচ্ছে কানাডা। আমরা কানাডা তাদের সাথে কাজ করি বর্তমান প্রেক্ষাপটে যাদের ইউএসএ ভ্যালিড ভিসা রয়েছে, অর্থাৎ can plus facilities পাবে, কারণ কানাডা রেশিও ভালো না। আরো কিছু ইনফরমেশন দিয়ে আপনি যেহেতু লাইভে আসছেন, তো আমরা কিন্তু সকল ধরনের ফাইল নিয়ে কাজ করি না। আমাদের সাথে সাদা পাসপোর্টে আসলেই কিন্তু আমরা কাজ করবে না।
তুমি একটু বলছো
আপনাকে মিনিমাম তিন কান্ট্রি ট্রাভেল থাকতে হবে আমাদের সাথে ইউএসএ ভিসা নিয়ে কাজ করতে হলে। অর্থাৎ আপনার যদি ইমিডিয়েট রিলেটিভ বাবা মা ভাই বোন কেউ না থেকে থাকে ইউএসএ তে, সেই ক্ষেত্রে আপনাকে মিনিমাম তিন কান্ট্রি ট্রাভেল থাকতে হবে। সাদা পাসপোর্টে শুধুমাত্র তারাই কাজ করতে পারবে যাদের ছেলে মেয়ে, বাবা মা অথবা ভাই বোন, অর্থাৎ ইমিডিয়েট রিলেটিভস রয়েছে, তারাই কাজ করতে পারবেন। ইউএস এর ভিজিট ভিসা করতে কিন্তু কোনো ধরনের ডকুমেন্টেশন লাগে না। সবাই মনে করে যে আমেরিকার ভিজিট ভিসার জন্য মনে হয় অনেক অনেক ডকুমেন্ট লাগে। আপনার কাছে তো কোনো ডকুমেন্ট দেখতে চায় না।
না? আমার কাছ থেকে আমি ডকুমেন্টস যেগুলো আপনি বলেছিলাম নিয়ে গেছিলাম, আমার কাছে কোনো ডকুমেন্টস দেখতে চান না। আমাকে জাস্ট জিজ্ঞাসা করছে আপনি চলে যাওয়ার পর আপনার বাচ্চা কার কাছে থাকবে? আমার মার কাছে থাকবে। আপনি কয়দিনের জন্য যাবেন? আমি বলছি দেখেন আমি বিজনেস করে আমি মানে সাত থেকে আট দিনের বেশি আমি থাকতে পারবো না। বলছে ওকে, আপনি তো আপনার তো অনেক ফলোয়ার্স, তো আপনি কি মনে করেন আপনার বিজনেসের জন্য ফেসবুক ভালো নাকি টিকটক? আমি বলছি definitely Facebook. So just congratulations.
আচ্ছা, সো আপনি থেকে শুনতে পাচ্ছেন যে আসলে ইউএস ভিসার জন্য ফাইন্যান্সিয়াল প্রুভমেন্টের দরকার পড়বে না, অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এই জিনিসগুলোর একদমই প্রয়োজন পড়বে না। প্রসেসটুকু কি, এইটুকু আমি শর্টকাটে ব্যাখ্যা করে দিচ্ছি। প্রথমত আপনি পাসপোর্টের ইনফরমেশন পেজের স্ক্যান কপি, দুইটা ফোন নাম্বার, একটা ইমেল আইডি, এটা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন অথবা আমাদের কল সেন্টার ওপেন থাকে, কল সেন্টারে দিলে ওরা হচ্ছে কি আপনাকে আগে একটা পেমেন্ট স্লিপ করে দিবে। সেটা নিয়ে ইপিএল এ জাস্ট গিয়ে বললেই হবে যে আমি এম্বাসি ফি জমা দিব। এম্বাসি ফি একশো পঁচাশি ইউএসডি, বাংলা টাকায় বাইশ হাজার পাঁচশো সত্তর টাকা। সো এইটুকু আপনি জমা দিবেন। পরের কাজ হচ্ছে গিয়ে দুই বাই দুই ছবি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন অথবা আপনি সরাসরি অফিস ভিজিট করবেন। আমরা একটা প্রোফাইল তৈরি করবো যেটাকে বলা হয় ডিএস ওয়ান সিক্সটি। আমেরিকার ভিসা আসলে সেভেন্টি পার্সেন্ট ডিপেন্ড করে ওই প্রোফাইলের উপর। আপনি যে ট্যুরিস্ট বাংলাদেশের প্রেক্ষাপটে ভালো আছেন বা আপনি কি কাজে যাচ্ছেন, কতদিন থাকবেন, আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা কি, আপনার ট্রাভেল হিস্ট্রি কি, এই সব ইনফরমেশন সুন্দর চমৎকারভাবে ফুটায় তুলতে হবে আপনার ডিএস ওয়ান সিক্সটি। এইটা যতটুকু সুন্দর চমৎকারভাবে করতে পারবেন খুব সহজেই আপনি ভিসা পেয়ে যাবেন আপনার মতো। দেন হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউর আগে কি কি প্রশ্ন করবে, কিভাবে ইন্টারভিউ ফেস করবেন, আপনার অ্যাপ্রোচ, অ্যাপিয়ারেন্স, কি কি বিষয় জানতে হবে, সব ব্যাপারে ডিটেল গাইডলাইনের জন্য অফিস ভিজিট করতে পারেন অথবা আমরা চাইলে অনলাইনে আপনাকে গাইড করতে পারি। সো প্রসেসটুকু আসলে খুবই সহজ, ফাইন্যান্সিয়াল প্রুভমেন্ট বা ডকুমেন্টেশনের প্রয়োজন পড়বে না। সো আপনি চাইলেই আপনার যদি প্রোফাইল ভালো হয় খুব সহজেই আপনি আসলে ইউএসএ ভিসা পেতে পারেন উইদিন শর্ট টাইমের মধ্যে।